আমি কি জানি, আমার টাকা কি তো দেখছি না, একটু নিচে গা।
হাই রিয়াজ, কেমন আছো বলো? হ্যাঁ, আমি যে সন্ধ্যাবেলা আসতে পারবো না, তার জন্য আসলাম এখন। কিছুদিন থেকেই তো আসি না, 3-4 দিন তো হয়েই গেল মনে হয়। তুমি কোথায় আছো? আমি তো বাড়িতে আছি। হ্যাঁ, তাই তো দেখছি। হ্যাঁ। তাহলে লাইভের টাইম চেঞ্জ কেন? কারণ আমাদের বাড়ির সামনে বললাম না যে মেলা, বাড়ির সামনেই মেলা, তো আওয়াজ আসবে, আওয়াজে তো আমি করতে পারবো না লাইভ। हाय सुष्मिता, कैसी हो आप? मैं ठीक हूँ बिंदास, और तुम कैसी हो? দুপুরে কি খেলে? দুপুরে খেয়েছি মাছ দিয়ে ভাত। कैसी हो? मैं तो अच्छी हूँ शशिकांत, और तुम कैसे हो? কতবার মেলায় গিয়েছো? আমি প্রতিদিনই যাই রাত্রে। हमारा तबीयत सही नहीं है यार। क्यों, क्या हुआ? সবাইকে লাইক করতে বলো, করে দেবে। बिंदास लाइव को लाइक कर देना। I am fine. बहुत दिनों के बाद, हाँ, बहुत दिनों के बाद तुम आई हो। शशिकांत, लाइक कर देना। फीवर हो रहा है यार, तो दवाई खा लो।
আছে তিনজন, আমি দেখতেছি দুইজন আছে। बहुत दिनों के तुम आई हो। हाँ, मैं तो आया हूँ बहुत दिनों के बाद। ভিডিওতে কমেন্ট করার জন্য thanks. ওরে বাবা, welcome. Video দেখবো আর কমেন্ট করব না, এটা কি হয় নাকি? তুমি কি খেলে দুপুরে? क्या क्या कर रहा हो विशाल तुम? मेला खूब घूमा घूमा तुमने? হ্যাঁ, খুব ঘুরেছি তো মেলাতে। ঘুরবো যতদিন মেলা, প্রতিদিনই। यहाँ कौन विशाल है? मैं तो शशिकांत हूँ। ও হ্যাঁ হ্যাঁ, শশিকান্ত। সানডে তো, তাই মা বিরিয়ানি করেছিল, চিকেন বিরিয়ানি, নো বিফ। ও, ভালো ভালো। আমার লাইভটাই কিন্তু একটা সমস্যা হয়ে গেল, দুইজন দুইজনই দেখাইতেছে, গন্ডগোল হইল। मैं हॉस्पिटल गया था। क्यों हॉस्पिटल में? আবার কি হলো? কিছু একটা হয়েছে। লাইক করলেও দেখা যাচ্ছে না, কেউ আসলেও দেখা যাচ্ছে না আমার এখানে। শশিকান্ত কিন্তু লাইক করেছে, কিন্তু আমার এখানে একটা লাইক দেখাচ্ছে শুধু রিয়াজেরটা। তেমন কিছু বড় সমস্যা না, না বড় সমস্যা না। तुम सवाल बहुत करती हो। तो क्यों नहीं करूँगी? तुमने बोला मैं कल हॉस्पिटल गया था, तो क्यों गया था तुमने? क्या हुआ? আমার কাছে দুটো লাইক শো করছে। হ্যাঁ, এখন আমার কাছেও দুটোই করছে শো। আসলে আমি এই টাইমে আসি না তো কোনো দিন, আমার তো টাইম সন্ধেবেলা, তখনই সবাই আসে। তো সবাই তো জানে না যে আমি আজকে এই টাইমে এসেছি।
এখন 3টে হলো না, আমার এখানে দুইটাই দেখাইতেছে। ও সুস্মিতা, শুভ বিকাল and like go. Thank you Biswajit, like করে দেওয়ার জন্য। আর শুভ বিকেল তোমাকেও। কেমন আছো বলো? Welcome Susmita. কি করছো রিয়াজ? সুস্মিতা, তুমি ভালো আছো? হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কিছুদিন আগে যে ভিডিওগুলি পোস্ট করছিলে, সত্যি খুব সুন্দরই লাগছিল। কোন ভিডিওগুলো? আমি ভালো আছি গো সুস্মিতা। লাইভ শেষ করে তোমার প্রোফাইলে দেখবে, বুঝতে পারবে। ওকে। আচ্ছা রিয়াজ, তোমরা কি গুলি গুলি দিয়ে কথা বলো নাকি? এসএমএস করে কি করে বোঝাই বলো তো? বলো আমি কি জামা পরেছিলাম, তাহলেই আমি বুঝতে পারবো। जब मैं 15 इयर्स का था, तब मेरा एक्सीडेंट हुआ था। मेरे लेग में क्या है ये? ओ, ट्रैक्टर क्या गया था, छत गया था, बोन फ्रैक्चर हो गया था। तो आप क्या करते हो, मतलब हॉस्पिटल में जाकर?
आज भी कभी कभी बहुत दर्द करती है। तो दवाई खाते हो हॉस्पिटल में जाकर? গুলি যেমন যেটা ভালো লাগে সেটাই বলি। ইগনোর, ওকে? না, ইগনোর আর কেন করি, খারাপ লাগে না শুনতে। ভিডিওগুলি, এইগুলি, সেইগুলি খারাপ লাগে না। एक्सरे, ओ एक्सरे करने के लिए रिपोर्ट दिया है क्या? ट्रैक्टर के टायर के नीचे, ट्रैक्टर के टायर के नीचे आ गया था। ओ, तो बहुत ही लगा था ना। ওকে, নেক্সট টাইম বলবো না বুলি ফুলি। না না, বললেও অসুবিধা নাই, সত্যি খারাপ লাগে না শুনতে, সত্যিই বলছি আমি। আমাদের এদিকেও আছে এরকম, ওই যে গুলি দিয়ে কথা বলে, আমাদের এদিকেও আছে। অতটা খারাপ লাগে না শুনতে, ভালোই লাগে। তো তুমিও বলতে পারো, অসুবিধা নেই। चलता हूँ, चलता हूँ तो कभी कभी दर्द करता है। ओ, रिपोर्ट कब देगा? एक्सरे किया जो तुमने? না না, বলবো না, আমারও খারাপ লাগলো। ধুর, কিসের খারাপ? এটা আবার খারাপ আছে নাকি? আমার তো খারাপ লাগে নাই। কি ফিশ দিয়ে ভাত খেলে? ছোট ছোট মলা মাছ বলে না, চেনো কি? মলা মাছ ছোট ছোট একদম, ওগুলো।
মলা ফিশ, হ্যাঁ চিনি তো, বাট আমি খাই না। ও আচ্ছা। সুস্মিতা, তুমি কার জন্য হসপিটালে গেছিলে? আমি কোথায় হসপিটালে গেলাম? আমি না তো। তোমার নিচে দেখো বিশ্বজিৎ, বিশাল কুমার আছে না, সে গেছে হসপিটালে, আমি যাইনি তো। তার কথাই আমি গল্প করছি। एक्सरे नहीं हुआ उस दिन, मैं घर जाकर चेकअप करूँगा। ओ। अभी अभी भी दर्द है क्या? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওর কথাই গল্প করছি। কি করছো বিশ্বজিৎ তুমি? খাওয়া দাওয়া হয়েছে? কি দিয়ে খেয়েছো? এখন কি রুমে আছো না দালানে বসে আছো? আমি রুমে আছি শুয়ে। तुम सवाल बहुत करती हो। ঠিক আছে, আমি আর বলবো না কিছু শশীকান্ত তোমাকে। তোমার মনে হয় তোমাকে অনেক কথা আমি জিজ্ঞেস করে ফেলি, বলে ফেলি, কিন্তু আমি তো কথা বলতেই আসি, তাই না? ঠিক আছে, আমি তোমাকে কিছু বলবো না। আমি এখন বসে আছি গো সুস্মিতা। ও আচ্ছা। আমি এখন কাজে আছি। ও, খাওয়া দাওয়া হয়েছে বিশ্বজিৎ তোমার? ओ, इतना गुस्सा हेल्थ के लिए अच्छा नहीं होते हैं। गुस्सा नहीं है, मैं गुस्सा नहीं हुआ। मैं बहुत सवाल करती हूँ ना, इसलिए बोला ठीक है, मैं नहीं करूँगा। माने আমি नहीं बोलूँगा, बोलूँगी। तुम सवाल नहीं करती हो, मैं जानता हूँ। तुम दो बार बोल दिया मैं मुझको कि तुम बहुत सवाल करती हो, बहुत सवाल करती हो। दो बार बोल दिया तुमने।
মেসেজ হাইড হলো না, মিস করলে, বুঝতে পারলাম না। হাইড হয়েছে, হাইড আসেই নেই। তুমি লাস্ট বললে না, এখন কি রুমে আছো নাকি, ওটাই আসছে, আর আসে নাই। आज तुमने क्या खाया? मैंने फिश खाया, फिश और भात। ফিশ ভাত, হ্যাঁ। ধুর, আবার হাইড। এরকম কেন হচ্ছে বা? হ্যাঁ গো সুস্মিতা, খাওয়া দাওয়া করেছি। কি দিয়ে খেয়েছো? तुम्हारे यहाँ मेला कितने दिनों तक लगता है? 10 दिन।
ব্লু দাও না, তাহলে আর হাইড হবে না। না রিয়াজ, আমি তো কাউকে ব্লু দেই না। আমি আগে ব্লু দিতাম, কিন্তু এখন অনেকদিন থেকে আমি কাউকে ব্লু দেই না। दस तुम रोज जाती हो? हाँ, रोज जाती हूँ। तो मेरे घर से ना मेला दिख কি কি বলবো, मेरे घर से देख पाती हूँ मेला। मेरे घर के ना सामने होता है, इसलिए मैं रोज जाती हूँ। आज लेकर 4 दिन हो गया मेला। কিন্তু কেন ব্লু দিলে? প্রবলেম কোথায়? অনেক প্রবলেম আছে, তুমি রিয়াজ কি জানো না তো? আমার তো চ্যানেলটাই নষ্ট হয়ে গেছে এখন বর্তমানে ধরতে গেলে, আমার লাইফটা নষ্ট হয়ে গেছে, ব্লু দিয়েই নষ্ট হয়েছে। আমি ভাত, ডাল, মাছের মাথা হবে এটা, মাছের মাথা দিয়ে সবজি আর ডিমের ঝোল গো সুস্মিতা, বা ভালো খাওয়া হয়েছে তোমার। तुम हंसती हुई प्रिंसेस लगती हो। আহারে, और कुछ? আয় হায়। কমেন্ট বারবার হাইড হয়, তাই জন্য বললাম। হ্যাঁ, সেটা তো আমি বুঝেছি রিয়াজ, তোমার কমেন্ট খুব হাইড হয়, তার জন্য তুমি বলেছ, সে তো বুঝেছি।
দেখো আবার হাইড হলো। হাই রে হাই, কি করি বলো তো? मेरे यहाँ थारू समाज की, मेरे यहाँ थारू समाज संस्कृति का बहुत बड़ा मेला लगता है महाशिवरात्रि में। वो तो आ ही गया महाशिवरात्रि। उस टाइम नहीं होता है मेरा यहाँ, तुम्हारा यहाँ उस टाइम होता है। मेरा जो मामा का घर है ना, वहाँ पे होता है महाशिवरात्रि का, उस माने मतलब उस लिए उस दिन से मेला शुरू होता है। কত SMS hide হলো, ভালো লাগে না বলো সুস্মিতা? হ্যাঁ, ভালো তো লাগে না। मेला कपल के लिए होता है। <laughs> हाँ, होता है, तुम नहीं जानते हो कुछ। सब लोगों के लिए ही होता है मेला। ভেবেছিলাম লাইভ শেষ না হওয়া পর্যন্ত থাকবো। হ্যাঁ, কিন্তু এখন তুমি ভাবছো যে থাকবে না, তাই তো? বুঝেছি আমি। আমিও যদিও চলে যাব একটু পরেই। मैं तो 2 ईयर से अपना यहाँ मेला नहीं किया है। ओ। সরি সুস্মিতা, টাটা। না, সরি বলার কি আছে? সরি বলতে হবে না, ঠিক আছে, টাটা। इस बार 3 इयर्स हो जाएगा। <laughs> तो हंसने का क्या बात है? SMS hide হলে কি থাকতে কি মন চায় বলো? চায় আবার চায়ও না, কারণ প্রতিটা মেসেজ ই হাইড হচ্ছে না, কিছু কিছু হচ্ছে, সব কটাই তো আর হচ্ছে না, না? এই যে এখন যে আসলো, একটু আগে আসলো মেসেজ।
24 মিনিট হলো তো, 30 মিনিট হলে যাবো। ম্যাডাম, কিছুক্ষণের জন্য লাইভে আসার থেকে না আসা ভালো। ও আচ্ছা, আর 6 মিনিট আছি আমি, 6 মিনিট। বাট যেতে হচ্ছে সেগুলো ভালো কথা, আর ওটাই হাইড হলো। যেটা হচ্ছে সেগুলো, ও ভালো কথাগুলো এমন হচ্ছে। সুস্মিতা, আমি কমেন্ট মিস, আমি আর থাকি না সুস্মিতা, সরি। ঠিক আছে বিশ্বজিৎ, ভালো থেকো, আমিও চলে যাব এখনই। कमेंट्स हाइड हो रहा है क्या? हाँ, हो रहा है तो। এখনই মেলার গান শুরু হয়ে যাবে। चल झूठी, इग्नोर कर रही हो। नहीं नहीं, সত্যি इग्नोर नहीं कर रहा हूँ मैं। हाइड हो गया था, মনে হয় हाइड हो गया था। वैसे तुमने मेला में क्या क्या खरीदा? अब तक कुछ नहीं खरीदा, लेकिन नहीं, <laughs> कुछ नहीं खरीदा अब तक। खाया है मैंने सिर्फ। डॉल नहीं लिया, डॉल देखा है मैंने, लेना पड़ेगा एक टेडी बियर। टेडी बियर नहीं, जो छोटी छोटी डॉल है ना, टेडी बियर की जैसे ही है वैसे।
আছি লাইভে, কিন্তু কোনো কমেন্ট করব না। ও হো রে, হাইড হয় দেখি। ये क्या है? ট্রফি। শুনতেছো? গান অন, চালু হয়ে গেছে গান মেলার। আমার না লাইভে কপিরাইট আসবে এই গানগুলো যদি বাজে, তার জন্য আমার এক্ষুনি চলে যেতে হবে লাইভটাকে রাইখা। সবাইকে বাই, সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হবে। কালকে আমি এরকম টাইমেই আসবো, ঠিক আছে? লাইভটা কেটে দিচ্ছি। রিয়াজ বাই, শশীকান্ত तुमको भी बाय।